কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ১ ডিসেম্বর, ডিসেম্বর চলে এলো শহরে। রোববার প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন আজকে প্রথম আলোটা একদম খুব একটা ইনফরমেটিভ নিউজ কম, সো আমাদের হয়তো বেশি সময় লাগবে না। দেখেন প্রকল্পে ১৫ বছরে ২.৭৫ লাখ কোটি টাকা লোটপাট করা হয়েছে, শ্বেতপত্রের মাধ্যমে জানানো হয়েছে। যুক্তরাজ্যে আপনার হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পত্তির সন্ধান the guardian এমন একটি প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে প্রায় ৪০ কোটি পাউন্ডের বিনিয়োগ হয়েছে, প্রায় ৬,০০০ কোটি টাকা। সেখানে সেটা প্রায় পুরোটাই হচ্ছে আপনার পাচার করা অর্থ দিয়ে বানানো হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়নি, ব্যবসায়ীরা বিপদে, এটা খুবই ট্রু একটা আসলে বক্তব্য। দেখেন আমাদের বেঙ্গল সোসাইটি ওয়েবসাইটে আপনি পরীক্ষা দিতে পারবেন। আমাদের ইউআরএলটা হচ্ছে PDF দেওয়া আছে, PDF link আমরা সবখানে দিয়ে দিই। দেখেন নারীর কাজ করার প্রসঙ্গে জামাতের আমির বলেছেন তাদের হাত বন্ধ করার আমরা কে। ঘূর্ণিঝড় ফিনজাল তামিলনাড়ু উপকূলে দেশের শীত বাড়বে। ফিনজাল নামটা সুন্দর না, এটা মনে রাখতে পারেন চাইলে। আজকে হচ্ছে বিশ্ব এইডস দিবস। বাংলাদেশে গত এক বছর এইডস রোগী শনাক্ত হয়েছে ১৪৩৮ জন, আর মারা গেছে ১৯৫ জন। বাংলাদেশে প্রথম HIV ধরা পড়ে হচ্ছে ১৯৮৯ সালে। পাগলা মসজিদে এবার পাওয়া গেল ৮ কোটি ২১ লাখ টাকা। ভারতীয় স্ক্রিপ্ট বাংলাদেশে রূপায়ণের চেষ্টা করা হচ্ছে। আসিফ নজরুল স্যারকে নিয়ে হচ্ছে অনেক আলোচনা হচ্ছে। যদি আমি এই ধরনের এখন খুবই বিরক্ত, এই কিছুদিন পর পরই একটা ইস্যু, সো আমি এটা ফলো করি নাই। তবে ওনার ডিজিএফআই এর সাথে কী সম্পর্ক, কিংবা হচ্ছে উনি আসলে কারো একটা ইনফ্লুয়েন্সে কাজ করতেছে কিনা, যেহেতু একটা কথা উঠে গেছে, এটাকে আসলে তদন্ত করে দেখাশোনা করলে ক্ষতি নাই আর কি। আর ওনার প্রধান উপদেষ্টা হওয়ার ইচ্ছা থাকতে পারে, আসলে যে কারোর প্রধান উপদেষ্টা হওয়ার ইচ্ছা থাকতে পারে, হ্যাঁ, আপনারও থাকতে পারে, আমারও থাকতে পারে আর কি। যাক, আমরা হচ্ছে আপনার Learning with Biborno Rafi থেকে আমরা কিছু ব্যাচ পড়াই, যেমন হচ্ছে জিকে ব্যাচটা শুরু হয়েছে, এটার অলরেডি ফিল আপ, সো এখানে ভর্তি নেওয়া হচ্ছে না। আমাদের আপকামিং একটা ব্যাচ শুরু হচ্ছে, সেটা হচ্ছে আপনার GK long batch, sorry BCS 47 long batch. এটা হচ্ছে আপনার একদম বিসিএস এর আগ পর্যন্ত হচ্ছে আমাদের সেশন, এই ব্যাচটা চলবে। এটা হচ্ছে মূলত একটা গাইডলাইন ক্লাস। আরও কিছু কাজ আমরা করতেছি, আপনারা চাইলে আমাদের গ্রুপটাতে অ্যাড হতে পারবেন। এরপরে দেখি আমরা যে কারাবন্দী সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে হাসপাতালে হেনস্থা করেছে বৈষম্যবিরোধী আন্দোলনে যারা আহত হয়েছে তাদের মধ্যে কয়েকজন। ব্যর্থ হলে কারোরই অস্তিত্ব রাখবে না, হাসিনা বলেছে সার্জিস। সেম একটা বক্তব্য হচ্ছে আমরা ওবায়দুল কাদের থেকে পাই। আপনার সম্ভবত গত বছর বা এই বছরের শুরুতে, আমি ঠিক খেয়াল নাই, তিনি বলেছিলেন যে যদি কোনো কারণে আওয়ামী লীগ জিততে না পারে তাহলে হচ্ছে বিএনপি তাদের অস্তিত্ব রাখবে না। তো আমার মনে হয় কি যে সার্জিসটা যেই কথাটা বলছে এটা পুরোপুরি হচ্ছে ওবায়দুল কাদেরের একটা প্যারাফ্রেজ বলা যায়। আর একটা ইস্যু চলে আসছে যে স্যার এটা যদি মিস্টেক হয়, এটা অবশ্যই মিস্টেকটা হচ্ছে আপনার উপদেষ্টা পরিষদ এবং ছাত্রদের বিশেষ করে। কারণ হচ্ছে জনগণ কিন্তু সবসময় এই সরকারকে হচ্ছে আপনার সাপোর্ট করে গেছে বা এই সরকারের পক্ষেই ছিল।
এখন আপনার প্রধান উপদেষ্টা যদি বলেন যে এই সরকারের হচ্ছে ম্যান্ডেট নাই, ডেইলি স্টারকে বলছে, তাহলে তো আর ব্যাপারটা হইলো না। হ্যাঁ, সেকেন্ডারি ইস্যু আসছে যে সার্জিসটা কিন্তু আপনার দল গঠন করার জন্য সে প্রচেষ্টা নিচ্ছে ৫ আগস্ট ১০ বা ১৫ আগস্টের পরে, এটা অনেক ফাস্ট করে ফেলছে। তারা সেই কাজটা না করে যে কাজটা করতে পারতো সেটা হচ্ছে আপনার যাবে প্রতি এলাকা এলাকায় যাবে, মানুষকে নিয়ে বসবে, রিক্সাওয়ালাকে নিয়ে বসবে, সিএনজিওয়ালাকে নিয়ে বসবে, প্রতিটা এলাকার সবাইকে নিয়ে বসবে। তারা মিটিং করবে হচ্ছে একটা মাঠের মধ্যে, শহরের মধ্যে, মানুষের কাছে যাওয়া লাগে, মানুষকে আপনি ইনভাইট করলে হবে না। সেম কাজটা আমরা দেখি হচ্ছে আপনার শ্বেতপত্রের জন্য যে মিটিংগুলো করা হচ্ছে সেই মিটিংগুলো করে 3 স্টার 4 স্টারে। হ্যাঁ, ওইখানে সমাজে এলিট শ্রেণীর মানুষকে ইনভাইট করা হচ্ছে, এলিট শ্রেণীর মানুষের কথা শোনা হচ্ছে। এরকম একটা মিটিংয়ে আমার যাওয়ার সুযোগ হয়েছিল। তো আমি গিয়ে খুব একটা মানে হতাশ আর কি বলা যায়, কারণ হচ্ছে এখানে ঠিক আপনার রুট লেভেলে মানুষের কথাবার্তা শোনার মতো কোনো পরিস্থিতি নাই। ওইখানে হয়তো কন্ট্রিবিউশন ছিল, ওইখানে কিছু মানুষের পার্টিসিপেশন ছিল যারা মধ্যবিত্ত, কিন্তু প্রপোর্শনটা খুবই কম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি লেভেলে মানুষজন গেছে বা ধরুন যে সাংবাদিক, ব্যুরো চিফ বা এই টাইপের ব্যবসায়ীরা গিয়ে, রিচ একটা ব্যবসায়ী গিয়ে কথা বলতেছে, দেখা যাচ্ছে তাদের কাছে ফেমটা বেশি যাচ্ছে। এরকম একটা প্রোগ্রামে যদি আপনার এখন একটা রিক্সাওয়ালা গিয়ে কথা বলতে চায়, তখন দেখবেন যে রিক্সাওয়ালার কথা কেউ শুনতেছে না বা ওনাকে কেন ফ্লোর দেওয়া হচ্ছে, এই ধরনের একটা মানে একটা সেন্স চলে আসে সবার মধ্যে। ওনারা যেই কাজটা করতে পারতো সেই কাজটা হচ্ছে আপনারা ধরেন চট্টগ্রামে যাচ্ছেন, চট্টগ্রামের সিআরবিতে বসেন, ঢাকায় যাচ্ছেন, ঢাকা হচ্ছে একদম ধরেন সোহরাওয়ার্দী উদ্যানে বসেন, বা যেইখানে যাচ্ছেন আপনার রাজশাহীতে যাচ্ছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল ফিল্ডে সবাইকে ডাকেন, ডেকে নিয়ে বসেন, কিংবা আপনার সাস্টে যাচ্ছেন, সাস্টে এখানে বসেন, যে মানুষ এসএমই মানে একদম স্মল এবং যারা হচ্ছে একদম রিক্সাওয়ালা কিংবা হচ্ছে আপনার সিএনজিওয়ালা কিংবা হচ্ছে আপনার ঝালমুড়ি বিক্রেতা, এই টাইপের মানুষগুলোকে শোনেন। কারণ আমাদের ইকোনমিতে কিন্তু আপনার এসএমই সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন। এলিট শ্রেণী কিন্তু আমাদেরকে ডোমিনেট করলো, এলিট শ্রেণী হচ্ছে বদমাইশ। বাংলাদেশের সবচেয়ে বেশি খারাপ কাজগুলো, করাপশনগুলো, টাকা পাচারগুলো এলিট শ্রেণীগুলো করে। আপনাকে এটা মানাই লাগবে। আমাদের এই দেশটা হচ্ছে মানে এখনও ইভেন আমার যেটা মনে হয় যে আমাদের এই যে উপদেষ্টা পরিষদটা প্লুটোক্রেসির মাধ্যমে চলতেছে, সবাই রিচ এখানে, এবং ওনাদের সম্পত্তির হিসাব কিন্তু দেওয়া হয় নাই। দেখেন ৭১-এর রণাঙ্গনে প্রাণপণের লড়াই, এটা পড়ে আমি ভাবতেছিলাম আর কি যে আমরা যাদেরকে হচ্ছে অবহেলা করি, যাদেরকে নাগরিকের সুবিধাই দেই না, যেমন হচ্ছে আপনার চা শ্রমিক, সেই চা শ্রমিকরা হচ্ছে দেখেন যে আপনার আমাদের মুক্তিযোদ্ধাদের আপনার রেড পার্টির গাইড হিসেবে দায়িত্ব পালন করে, তাদেরকে হেল্প করে, আমাদের মুক্তিযুদ্ধে জিতার ব্যাপারে হেল্প করে, এবং একজন হচ্ছে শহীদ হয়, এরকম অনেকে শহীদ হয়, এখানে একটা স্টোরি আছে। আরেকজন আপনার চা শ্রমিক যার ওয়াইফ মারা যায় বাচ্চা জন্ম দিতে গিয়ে, সে একটু কান্নাকাটি করে তার বাবাকে, তার সরি বাচ্চাকে কিংবা হচ্ছে তার ওয়াইফকে দেখতে না গিয়ে সে মুক্তিযোদ্ধাদের হেল্প করতেই চলে যায়। তাহলে দেখেন এই মানুষগুলার, তার মানে মুক্তিযুদ্ধে কিন্তু সকল লেভেলের সকল মানুষের একটা কন্ট্রিবিউশন আছে, কিন্তু এই মানুষগুলোর জীবনে আসলে কোনো পরিবর্তন আসে নাই। না তারা পাচ্ছে কোনো ধরনের সাপোর্ট, না তারা হচ্ছে আপনার তাদের যে পরিশ্রম করতেছে সেইটারও যথাযথ মূল্য পাচ্ছে না। দেখেন এই মানুষগুলো কিন্তু আপনাদেরকে এক্সট্রা চায় না, যেটা তাদের প্রাপ্য সেটাই চাই, সেটাই আমরা দিতে পারি না। আমাদের ওদেরকে দৈনিক হয়তো ১৭৫ টাকার মতো হচ্ছে জাস্ট টাকা দিয়ে মানে একটা মানে কোনো রকমে বাঁচায় রাখতেছি কাজ করানোর জন্য। মানে এটা খুবই আমার খুবই খারাপ লাগছে আর কি এটা পড়ে। যাক দেখি আমরা গাজীপুরে ৪টা বাসে আগুন দেওয়া হয়েছে। বাংলাদেশি রোগী দেখা বন্ধ করলো কলকাতা একটি হসপিটাল। আমার যেটা মনে হয় যে ইন্ডিয়া হচ্ছে ক্রমাগত বাংলাদেশের বিরুদ্ধে একটা যুদ্ধ শুরু করে ফেলেছে, যদিও সেখানে অস্ত্র নাই। যেমন ইন্ডিয়া হচ্ছে আমাদেরকে কোনো ধরনের পণ্য রপ্তানি করতে দিবে না, এই টাইপের বক্তব্য দিচ্ছে। তারপরে হচ্ছে আমাদের ভিসা দেওয়া হচ্ছে না, আমাদের পেশেন্ট যারা আছে তাদেরকে হচ্ছে ট্রিটমেন্ট করবে না বলতেছে। ইন্টারন্যাশনাল অ্যাঙ্গেলে হচ্ছে আমাদের ডিফেম করার ট্রাই করতেছে। ওদের পত্রিকাগুলো হচ্ছে আমাদের নিয়ে মিস ইনফরমেশন ছড়াচ্ছে। মোটামুটি বাংলাদেশ ইন্ডিয়ার বিরুদ্ধে একটা সাইবার ওয়ার শুরু করছে। একটা কনভেনশনাল যুদ্ধ না হলে একটা আনকনভেনশনাল একটা যুদ্ধ ইন্ডিয়া চালু করতে যাচ্ছে। সো এটা আসলে খুবই বিব্রতকর এবং এখান থেকে বাংলাদেশের শিক্ষা নেওয়া লাগবে এবং শিক্ষাটা এমনভাবে নেওয়া লাগবে যে বাংলাদেশ যাতে করে হচ্ছে পরবর্তীতে ইন্ডিয়ার উপর যে ডিপেন্ডেন্সি সেটা কাটায় উঠতে পারে। আরেকটা ইস্যু চলে আসছে যে ইন্ডিয়া যদি বদমাশিগুলো বন্ধ না করে এখানে কিন্তু পুরা রিজিয়নটা আনস্টেবল হয়ে যাবে, নট বাংলাদেশ। আপনি ইন্ডিয়া নিজেও আনস্টেবল হয়ে যাবে, এখানে চীনের প্রভাব বাড়বে। হ্যাঁ, ঘুরে ফিরে ইন্ডিয়ারই লস। তো ইন্ডিয়া যেটা করতেছে এটা খুবই আনস্মার্ট। আসলে বিজেপি পুরোটাই একটা আনস্মার্ট, এটা বলে লাভ নেই। তারপর হচ্ছে দেখেন ২০ জানুয়ারির আগে গাজা যুদ্ধবিরতি চান ট্রাম্প, ইউক্রেন নিয়ন্ত্রিত এলাকায় ন্যাটোয় চান জেলেনস্কি। আর আগামাথা ঠিক নেই, মানে পুরো পাগল। আমি মাঝে মধ্যে ভাবি আর কি, যেখানে একজন এডুকেটেড পলিটিশিয়ান ছাড়া যখন রাষ্ট্রটা অন্য কারোর কাছে চলে যায় তাহলে কিন্তু ঝামেলা আছে। দেখেন এটা একটু পড়েন, বাংলাদেশকে বুঝতে, ভারতকে বুঝতে হবে বাংলাদেশের মানুষ কি চায়। ভারত পালসটাই বুঝতেছে না। ভারত এখনো মানে ভারত যে কি গর্দভের মতো কাজ করতেছে, মানে এটা ভাবলে আমি ভাবি এই ভারতও নাকি আপনার ইউএন এর পার্মানেন্ট মেম্বার হতে যাচ্ছে, ইউএন নাকি গ্লোবাল সাউথ লিডার হতে যাচ্ছে, অর্থাৎ তারা তাদের কথাবার্তা আনসিভিলাইজড, তাদের চিন্তা ভাবনা আনসিভিলাইজড। হ্যাঁ, এগুলো আসলে খুবই চিপ। মানে বিজেপি যে কর্মকর্তারা যে রিসেন্টলি যে কথাবার্তা বক্তব্যগুলো দিচ্ছে, এটা ভাবা যায়, এটা পুরোটা ওরা মনে করতেছে বাংলাদেশ একটা ওদের একটা স্টেট। চিন্তা করেন আপনি। নেতানিয়াহুর হাতের তাস ফুরিয়ে যাচ্ছে ভাই, এখানে তেমন কিছু নাই, পড়তে পারেন। আমার খুব একটা মানে ইনফরমেটিভ প্লাস কিছুই মনে হয়নি আর কি। আমরা আগাই। দেখেন এই যে আমার সবচেয়ে দুঃখ লাগে যে এই সরকার এসে কৃষকদেরকে হচ্ছে কোনো নিয়ে কোনো কিছুই ভাবে না। একটা কৃষক নিয়ে একটা এগ্রিকালচার কমিটি গঠন করতে পারতো, কমিশন গঠন করতে পারতো। আমাদের কৃষি ব্যবস্থা এবং হচ্ছে নদী ব্যবস্থাপনা দুইটা নিয়ে সবচেয়ে বেশি কাজ করা দরকার ছিল। নদীমাতৃক দেশে আপনি নদীটাকে নিয়ে কাজ করতেন, নদী খনন করতেন, হাই স্পিড আপনি যদি ওয়ার মেরিন ভেহিকেল দিতেন, দেখতেন বাংলাদেশে হচ্ছে আপনার যানজট থেকে শুরু করে সবই কমে যেত, ক্লাইমেটও ঠিক থাকতো, আমাদের নদী প্রবাহ ঠিক থাকতো, সব কিছু। এবং আমাদের মাছ, যে মাছ আমরা এখন আমদানি করা লাগে, সেই মাছ হচ্ছে মানে বাংলাদেশে ভরপুর ছিল, এটা নষ্ট করে ফেলছি আমরা। গতকাল হচ্ছে আমি সংঘ আপনার হচ্ছে সাঙ্গু নদীতে হচ্ছে গেলাম। হ্যাঁ, মোটামুটি এক হাঁটু পানি। হ্যাঁ, হয়তো এখন উইন্টার আসতেছে একটা ইস্যু, বাট তারপরে কিন্তু পানির পরিমাণ কমতেছে, এটা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, এই ব্যাপারে কিন্তু এই গভর্নমেন্ট চাইলে কিছু করতে পারতো আর কি। এটা নিয়ে আমি অনেক কথা বলি যে এই সরকার হচ্ছে আসলে এই অন্তর্বর্তী সরকার চাইলে কৃষকদের নিয়ে কিছু করতে পারতো। আসলে এই একটা ধনিক উপদেষ্টা মণ্ডলী দিয়ে হচ্ছে আপনি এইগুলা করা একটু টাফ আর কি।
দেখেন ভেতরে মুগ্ধতা, বাইরের চিত্র। একটা টিকিটের দাম ছিল হচ্ছে আপনার ১০,০০০ টাকা। একজন ৪০,০০০ টাকাতে টিকিট নিয়ে গেছে। আপনার হচ্ছেন ওই যে আতিফ আসলামের কনসার্ট দেখার জন্য। আমি ভাবি আর কি যে বাংলাদেশের, দেখেন বাংলাদেশে যদি দুর্ভিক্ষ লাগে, মানুষ যদি না খেয়েও মারা যায়, তাও কিছু মানুষ সব কিছু অ্যাফোর্ড করতে পারবে। কিন্তু আপনি দেখেন যখন দেশের এই অবস্থা, দেশের একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সেই সময় হচ্ছে আপনি বিদেশি একজন সিঙ্গারকে এনে বিশাল বড় একটা কনসার্ট করতেছেন। মানে এই ব্যাপারটা আমার কাছে খুব একটা মানে গুড আইডিয়া মনে হয় নাই। আমার মনে হয়েছে এখন দেশের এটা মানে হয়তো আপনারা অনেকে মন খারাপ করবেন। দেখেন অ্যাফোর্ড করাটা সমস্যা না, ব্যাপারটা হচ্ছে দেশের পালসটা বুঝতে হবে। মানুষের যেরকম পালস থাকে, দেশেরও একটা পালস থাকে ভাই। আপনি জানেন দেশে কি হচ্ছে, দেশে কি সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এখন হচ্ছে আপনি একটা কনসার্ট করে নাচানাচি করতেছেন একদম মানে ওপেন প্লেসে, এই ব্যাপারটা আসলে খুব একটা দৃষ্টিগত মনে হয় আর কি। কনসার্ট করাটা সমস্যা না, বাট আমার যেটা মনে হচ্ছে টাইমিংটা ঠিক হয় নাই। এই রিসেন্টলি চট্টগ্রামে একজন মানুষকে মেরে ফেলেছে, এটা হচ্ছে মানে দেশে কিন্তু কিছু না কিছু হচ্ছে। বা এই সংকটের মধ্যে হচ্ছে আপনি আসলে এই ব্যাপারগুলো হচ্ছে আমার খুব একটা ভালো লাগে না আর কি। তা আমি কখনোই কনসার্টের বিরোধী না, বরং আমি কনসার্ট পছন্দ করি। বাট ব্যাপারটা হচ্ছে আপনি এখন পালসটা বুঝতে হবে দেশে কী চলতেছে। আর একটু টাইম যাক, দেশটা স্টেবল হোক, তারপরে সব করা যাবে। এখন আসলে সবার কনসেন্ট্রেশন দেওয়া উচিত এখানে। এই হচ্ছে আজকের প্রথম আলো, তেমন কিছু নাই আজকে আর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।